আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, সাপ্তাহিক বন্ধ একদিন করার প্রশ্নে যা বললেন উপদেষ্টা, চলুন বিস্তারিত তথ্য জেনে নিই। প্রিয় দর্শক, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা বিধান রঞ্জন রায় পোদ্দার বলেছেন, প্রাথমিক ও বিদ্যালয় সাপ্তাহিক ছুটি 2 দিনকে একদিন করা কঠিন, কারণ সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠান এ বিষয়ে সমন্বয় প্রয়োজন। আন্তর্জাতিক সাক্ষরতা দিবস 2015 উপলক্ষে রোববার 7ই সেপ্টেম্বর সকালে এক সংবাদ সম্মেলনে তিনি এই কথা বলেন। সচিবালয় প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সভাকক্ষে ওই সংবাদ সম্মেলন হয়। উপদেষ্টা বলেন, স্কুলে যদি পড়াশোনা হতে হয় তবে প্রয়োজনে একটি শর্ত হচ্ছে কন্ট্রাক্ট আওতায়, অর্থাৎ একজন শিক্ষক ছাত্রকে কতটুকু সময় দিতে পারছেন। এই কন্ট্রাক্ট আওতায় প্রথমত নির্ভর করছে কতদিন স্কুল খোলা থাকে। আপনারা ক্যালেন্ডার দেখেন, 365 দিনের মধ্যে আমরা স্কুল খোলা থাকে মাত্র 180 দিন। খেয়াল করছেন ব্যাপারটা? পড়াশোনা যে হবে, স্কুল কতদিন খোলা পাচ্ছি, এর মানে আমাদের অনেক অপ্রয়োজনীয় ছুটি রয়ে গেছে। তিনি আরও বলেন, আমরা চেষ্টা করছি ছুটি যদি কিছু কমিয়ে আনা যায়, শিক্ষা মন্ত্রণালয়ের সঙ্গে ঐক্যবদ্ধভাবে এটা করছি, কারণ বিচ্ছিন্নভাবে করলে হবে না। ছুটি কমানোর ক্ষেত্রে সাপ্তাহিক বন্ধ দুদিন থেকে কমিয়ে একদিন করার কোনো চিন্তা আছে কিনা জানতে চাইলে উপদেষ্টা বলেন, আপাতত লক্ষ্যমাত্রা হচ্ছে ক্যালেন্ডারের ছুটি কিছুটা কমানো। আমরা যদি সাপ্তাহিক ছুটি 2 দিনকে একদিন করতে চাই, সেটা সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠান যেহেতু একই রকম, তাই প্রাথমিক বিদ্যালয় আলাদাভাবে করা কঠিন, কারণ সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠানে এ বিষয়ে সমন্বয় প্রয়োজন। পাশাপাশি শিক্ষকদের নন ভ্যাকেশন ডিপার্টমেন্ট হওয়ার দাবিও সরকার বিবেচনা নিচ্ছে। কোনো কোনো দিনের ছুটি কমানো হবে তা জানতে চাইলে তিনি বলেন, এটা চূড়ান্ত হলে আপনাদের জানিয়ে দেব। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। এ নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট জানাবেন। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।